দেওয়ানগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি যাত্রী নেওয়ার জন্য কিভাবে কমলাপুর রেল স্টেশন প্ল্যাটফর্মে যাচ্ছে দেখুন। যাত্রী নিয়ে টাইম মতো চলে যাবে। যাত্রী নেওয়ার জন্য ট্রেনটি পিছ দিক দিয়ে আগে বাড়তেছে বন্ধুরা। প্ল্যাটফর্মে ট্রেনটি নিয়ে রাখা হবে যাত্রী নেওয়ার জন্য। দেওয়ানগঞ্জ এক্সপ্রেস ট্রেন পিছ দিক দিয়ে, পিছন দিক দিয়ে কমলাপুর রেল স্টেশনে নিয়ে রাখা হবে যাত্রী নেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।